রাজ্য সরকারের আমন্ত্রণকে সম্মান জানিয়ে দীঘার জগন্নাথ ধামে গেলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ পৌঁছাতেই বিরল রাজনৈতিক সৌজন্যের ছবিও তৈরি হলো দীঘায়। তবে বিজেপির জন্য সে ছবি স্বস্তির হলো না। জগন্নাথ ধাম চত্বরে উত্তরীয় পরিয়ে সস্ত্রীক দিলীপ ঘোষকে বরণ করলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। আর মন্দির দর্শন শেষ হওয়ার পর পাশাপাশি বসে গল্পগুজব করতে দেখা গেল মুখ্যমন্ত্রী এবং দিলীপ ঘোষকে। জগন্নাথ ধাম উদ্বোধন অনুষ্ঠান বয়কট করে বুধবারই কাঁথিতে পাল্টা কর্মসূচির ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই কাঁথি পেরিয়ে দীঘায় গেলেন দিলীপ ঘোষ। তবে শুভেন্দু সনাতনী সমাবেশে গেলেন না। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির কথায়, অক্ষয় তৃতীয়ার দিন একটা শুভ দিন। এই দিনে আমরা পূজা অর্চনা, ধর্মীয় কর্মসূচিতে যোগ দিয়ে থাকি। এই রকম একটা দিনে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে, সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, কেন যাব না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মকাণ্ডের মধ্যে হিন্দু জাগরণের প্রয়াসও দেখছেন দিলীপ ঘোষ। তিনি বলেন, অক্ষয় তৃতীয়ার দিনে হিন্দু জাগরণের অনেক কর্মসূচি থাকে, মন্দির প্রতিষ্ঠাও তো হিন্দু জাগরণেরই কাজ। তারপরেই স্বভাবসিদ্ধ রসবোধে দিলীপ ঘোষ বলেন, ভগবান আমাদের সঙ্গে দেখা করার জন্য 350 কিলোমিটার চলে এসেছেন, আমি তার সঙ্গে দেখা করার জন্য 200 কিলোমিটার যেতে পারবো না?
তো ওরা অনেক, ওরা হয়তো কখনো আপনাকে ছাড়বে,
আমার পুরোনো বন্ধু সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিচ্ছে দুবার।
সব ভগবানের কৃপা।
আর তারপরে যোগ্য হয়েছে কি, মানে কালকে তো আমি 4 ঘন্টা ঘুরেছি শুধু আগুনে, ওগুলো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপরে বাপ, আগুনের তাপ। না রেস্ট না, এখন আমরা মিটিং করবো।
ওই আমাদের নাসিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো?
কাল দিয়ে কি প্ল্যান হচ্ছে আমরা সেটা।
এদিকে বৃষ্টি নেই। আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি পাবেন না, পাবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি? হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিষয়টা কোথায়, চ্যানেলটা খুলে গেছি, latest news দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে,
আমিও করেছি।
আপনি তো পরেন ধুতি, কিন্তু ও তো এসে
ও কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা হয়।
এবার তোমরা কি একটুখানি যাবে?
জগন্নাথ ধামে দিলীপ ঘোষের যাওয়া বা তার মন্তব্য নিয়ে সরাসরি প্রতিক্রিয়া দিতে চাননি শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, কে কি করলেন, কে কি বললেন তা নিয়ে আমি কিছু বলবো না। আমি একজনেরই মন্তব্যের বা কার্যকলাপের বা মিথ্যাচারের জবাব দিই, তিনি Mamata Bandyopadhyay. Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।